তো গাইস, কোনো এক গভীর রাতে আমরা যখন স্কোয়াড টিম ম্যান নিয়ে বসি গ্রুপে, যখন বিয়ার পুশ দিব, ঠিক সেই সময় একজন গ্রুপে এসে বলে যে ভাই কাস্টম হবে, কাস্টম।
কাস্টম খেলাম কাস্টম।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে।
তো কি আর করার, আমার টিমম্যান বলতে আছে আসিফ ভাই চলেন যাই ওদের সাথে বার চেষ্টা করে আসি, ঠিক আছে। তারপরে আর তো ভিডিওটা দেখেন আর এনজয় করেন, ঠিক আছে। তো গাইস, আমাদের নিজস্ব গিল্ড আছে, যদি ঢুকতে চান তাহলে থ্রি বি ওয়ান টায়ার দিয়ে ঢুকতে হবে, ঠিক আছে। আর আফতার ব্যানার আর নামটা একটু চেঞ্জ করে ঢুকতে হবে। যদি কেউ ঢুকতে চান তাহলে আমাদের এই টিমম্যানের সাথে যোগাযোগ করে তারপরে ঢুকেন, ঠিক আছে। আর আমি প্রতি সপ্তাহে সপ্তাহে লাইভে আসবো, ঠিক ওই সময় গ্রুপ টিম কোড দিয়ে দেবো, সবাই আমার সাথে খেলার জন্য। যদি খেলতে চান তাহলে আমার টিম কোড উঠিয়ে গ্রুপে আসেন, পরে আপনাদের সাথে খেলবো ইনশাল্লাহ, ঠিক আছে। সবাই একটু ভিডিওটা দেখেন আর বেশি বেশি সাবস্ক্রাইব লাইক করে দিন, ঠিক আছে। আর আমাদের একজন জোন পুষার লাগবে, কেউ যদি ভালো জোন পুশ দিতে পারেন তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে কথা বলেন, ঠিক আছে। আর যে ডায়মন্ড টপ করতে চান, আমরা এই ভিডিওর উপর একটা নাম্বার দিয়ে দিতে আসছি, এই নাম্বারে যোগাযোগ করে পরে ডায়মন্ড টপ আপ করতে পারবেন, ঠিক আছে, কম দামে একবারে এইট জিরোতে তারপরে ভরে দিলাম আর কি। তো গাইস, আমাদেরকে সাপোর্ট করবেন আর ইউটিউবে সার্চ দিয়ে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।